চলে আসলাম খুবই মজার একটি খাবার নিয়ে। গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখে কি বোঝা যায় এটা কি বাজি করছি বলুন তো? এখন কিন্তু বাজারে প্রচুর কপি উঠেছে, সেই কপিটা বেজে নিব। তবে চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি ভালো লাগবে বা উপকারে আসবে। বাচ্চারা একদম কিন্তু সবজি খান না বা খেতেও চান না, ওদের কিন্তু এইভাবে করে দিলে ওরা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। সাথে একটু সস দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তবে বাচ্চাদের জন্য আমরা যেভাবে একটু অন্যরকম করে করে থাকি ওইটা ওরা পছন্দ করবে আশা করি। তাই আমি যে কপিগুলি কিন্তু অনেক বড় করে ডুমা ডুমা করে কেটে নিয়েছি। গরম পানিতে শুধু একটা বলক তুলে নেব, সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে হয় কি, ভিতরে লবণটা ঢুকে খেতে এটা স্বাদ বেড়ে যায়। আর লবণ যখন আপনি দেবেন না ঢুকবে ভিতরে, তখন কিন্তু স্বাদটা কমে যায়। এজন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তাই লবণ দিয়ে একটা বলক তুলে এটাকে আমি চালনির উপরে ঢেলে দিয়েছি। পানিটা ঝরতে থাকুক। আর এদিকে আমি এটার জন্য একটা ব্যাটার করে নিচ্ছি। এখানে আমি আধা কাপ চালের গুঁড়া দিব, আর হচ্ছে দুই টেবিল চামচ ময়দা দিব। এই এতটুকুই হয়ে যাবে। তবে আমার বেসনের চেয়ে ময়দার চালের গুঁড়া দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলে বেশি ভালো লাগে খেতে। বেসনের যেমন একটা গন্ধ আসে, এটাতে কোনো গন্ধ থাকে না, আর একদম মুচমুচে হয়ে যায়। আপনি একটু ধৈর্য সহকারে এটা গরম গরম ভেজে খাবেন। আর শীতের মুহূর্তে কিন্তু এটা খুবই ভালো লাগে খেতে। আপনি বাচ্চাদেরকেও বানিয়ে দিয়ে দেখবেন, ওরাও কিন্তু খেয়ে নেবে খুব মজা করে। তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সামান্য একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটায় স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনার যদি সাথে ম্যাগি মশলা থাকে, এক প্যাকেট মশলা দিয়ে দিবেন। আমি হলো আমার বাসার মশলা দিয়েই আমি করি, সবসময় আমি বানিয়ে রাখি যে মশলাটা, ওই মশলাটা দিয়েই করি। তারপর পরিমাণ মতো একটু লবণ, সরি পরিমাণ মতো একটু হলুদ দিয়েছি, একদম সামান্য কোয়াটার চা চামচ হবে। জালটা আপনার পরিমাণ মতো আপনি দিবেন। আমি আধা চা চামচের মতো দিয়েছি, কারণ একটু জাল হলে ভালো লাগে। ধনে গুঁড়া দিয়েছি এই যে, আর জিরা গুঁড়াও কিন্তু আমি কোয়াটার চা চামচ দিয়েছি। আর আমি যে মশলাটা করে থাকি সেই মশলাটাও আমি ওরকম দিয়েছি। আপনি চাইলে একটু আদা রসুন বাটাও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এটাকে কোনো একটা ব্যাটার করে নেব, যাতে ব্যাটারটা আপনার কপি বাজেন বা শাক বাজেন, যেটাই বাজেন, বেগুন বাজেন, ওটার সাথে যে লেগে থাকে সেটা খেয়াল রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যে কোনো জিনিসই কিন্তু ধৈর্য ধরে কাজটা করতে হয়। ধৈর্য ধরে মন থেকে ভালোবেসে কাজটা করলে সে কাজটা কিন্তু অবশ্যই ভালো হয়।
আর যে কাজটা আপনার কিন্তু ধৈর্য নিয়েও করেন না, মন থেকেও করেন না, সে কাজটা কিন্তু কখনই আপনার ভালো হবে না। দেখবেন আপনি বড় বড় ডাল করতে গেলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে, আপনি মনে হবে যে আপনার রাগ ধরতেছে বা ভালো লাগতেছে না এরকম। এই যে দেখেন আমি কিন্তু ব্যাটারটা এরকম ঘন করে নিয়েছি। তারপর এক পিস করে কপি দিয়ে ওটার ভিতর চুবিয়ে নিচে একটু জড়িয়ে নেবেন, না হয় দেখবেন কি ওটা একটা লেজের মতন হয়ে থাকবে। যদি আপনি যে বাটিটার সাথে এরকম করে নেন তাহলে কিন্তু আর লেজের মতো হবে না, বুঝতেই পারছেন। তো এইভাবে আমি প্রতিটা কপিতে কিন্তু ব্যাটারটা চুবিয়ে ভেজে নেব মুচমুচে করে। খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল, আপনিও খেয়ে দেখবেন। আমি প্রতি বছর শীতের সময়ই এরকম কয়েকদিনই ভেজে খেয়ে খেয়ে থাকি, আপনারাও খেয়ে থাকবেন, বাচ্চাদের দিবেন, খুব মজা করে খাবেন। সাথে সস নিতে পারেন, এটা কিন্তু চাইলে আপনি বাদ দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি শুধু শুধুই খেয়েছি গরম গরম, খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও উপকারে আসবে আর ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেল থেকে ঘুরে আসার, চ্যানেলটি ঘুরে এসে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না এই পর্যন্ত, প্লিজ পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তারপরে যে আমার এটা কিন্তু এক সাইড হয়ে গেছে অলরেডি, আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি। এই সাইডও কিন্তু আপনি আমি এরকম মুচমুচে করে ভেজে নিব। এটা কিন্তু খুবই মুচমুচে হয়ে থাকে উপরের অংশটা খেতে, আর ভিতরে মনে হয় জুসি জুসি ভাব একটা ফুলকপির সাদা অংশটা ওরকম দেখা যায়, খুবই কিন্তু ভালো লাগে। আপনি খাবেন অবশ্যই এই শীতের ভিতরে। প্রচুর কপি উঠছে এখন, এখন কপিটাও দাম কমে গেছে আগের চেয়ে। তাই যে তেলটা একটু জড়িয়ে নিচ্ছি। আপনি প্লেটটার উপরে একটা টিস্যু বিছিয়ে নেবেন। আমি এখন টিস্যু আর হাতের কাছে নেই, সেজন্য আর দিচ্ছি না। হাতের কাছে না থাকলে ওটা আনতে গেলে আমার এখন এটা পুড়ে যাবে, সেজন্য আমি আর যাইনি, আমি এভাবে তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই একটা টিস্যু দিয়ে নেবেন, টিস্যুটা পরে ফেলে দিবেন। তারপরে যে আমি তুলে নিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছে। আর দেখেন কত বড় বড় করে কিন্তু আমি কপিগুলি কেটে নিয়েছি। একটু যদি বড় না করেন তাহলে কিন্তু আপনার ওইটা ফুলগুলি জোরে পড়ে যাবে। আমি একবার তুলে নিয়েছি, আবার বাকিটুকু কিন্তু আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই একটু লবণ দিয়ে একটা বলক তুলে নেবেন, না হয় কপির যে ডাটাগুলি, ওই ডাটাগুলি কিন্তু শুধু ভেজে নিলে সিদ্ধ হবে না, তাই আপনি একটু বলক তুলে নেবেন। আবার এত সিদ্ধ করতে যাবেন না যে ফুলগুলি একদম জোরে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আপনি ফুলগুলি যদি জোরে যায় তখন আর খেতে ভালোও লাগবে না, দেখতেও ভালো লাগবে না। সেজন্য আপনি সব কিছু মাথায় রেখেই কিন্তু এটা বলক তুলে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
বুঝতে পারছেন? আর নতুন রাঁধুনি যারা, তাদের কিন্তু অনেক উপকারে আসবে। আমি আমার রেসিপিগুলি খুব সহজভাবে বা অল্প উপকরণে শেয়ার করি, যাতে নতুন রাঁধুনি বা যারা নতুন সংসার পেতেছেন তাদের জন্য কাজে লাগে। কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের একটা আনতে গিয়ে আরেকটা শেষ হয়ে যায়। যখন আমরা নতুন সংসার পাতি তখন বেশিরভাগ এরকমই হয়। তাদের তারা যেন এটা করে খেতে পারে সেই চিন্তা করেই আমি আমার রেসিপিগুলি সবার সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন আর পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা দিয়ে নিয়ে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে আমার সার্থক। এই যে দেখেন, আমি কিন্তু আবারও যে ব্যাস দিয়েছিলাম সেটাও হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর আসছে, যেরকম সুন্দর আসছে খেতে কিন্তু তার চেয়েও বেশি টেস্ট হয়েছিল। আশা করি খাবেন আর বাচ্চাদেরকে এটা বানিয়ে দিবেন, ওদের বানিয়ে দিয়ে একটু সস দিবেন, খেয়ে নেবে।